যে সঙ্গীতটা সামনে আসতেছে আপনারা একটু খেয়াল করে ধ্যান খেয়াল দিয়ে একটু বোঝার চেষ্টা করবেন অর্থটা, তাহলে আপনারা বুঝবেন আসলে এই সঙ্গীতের ভিতরে কি রাখা হয়েছে।
যে সঙ্গীতটা সামনে আসতেছে, আপনারা একটু খেয়াল করে ধ্যান খেয়াল দিয়ে বোঝার চেষ্টা করবেন অর্থটা, তাহলে আপনারা বুঝবেন আসলে এই সঙ্গীতের ভিতরে কি রাখা হয়েছে।
6 দিন পরে নখ খসে যাবে, 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল, কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল, কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। জোরে বলেন ঠিক কি না? কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল, কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল। 17 দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, 60 দিন পরে গোস্ত থাকবে না, কঙ্কাল পড়ে রবে। জোরে বলেন ঠিক কিনা? 17 দিনে পেট ফেটে শেষ, 17 দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, 60 দিন পরে গোস্ত থাকবে না, কঙ্কাল পড়ে রবে। 90 দিনে হাড়গুলি সব, 90 দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। জোরে বলেন ঠিক কিনা?
আসলে কবর হচ্ছে সাপ বিচ্ছু পোকামাকড়ের জায়গা, কিন্তু যেই লোকটা কবরটাকে সাজায়া গুছায়া ওখান থেকে সাপ বিচ্ছু পোকামাকড়কে পরিষ্কার করে কবরটাকে সুন্দর করে গড়ে নিতে পারে, তার কবরটাই আলোকিত হয়ে যায়। বাকি সব কবরের ভিতরে আমার ভাইয়েরা সাপ বিচ্ছু থাকে কিনা? অবশ্যই থাকে। আমার ভাইয়েরা, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরাতুল ফুরকান পারা নাম্বার 19 আয়াত নাম্বার 27, এই সূরাতুল ফুরকানের 27 নাম্বার আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। এই সূরাতুল ফুরকান এবং এই সূরাতুল ফুরকানের 27 নাম্বার আয়াত আল্লাহ তাআলা কেন নাজিল করলেন, কখন নাজিল করলেন, আপনাদের জানার দরকার আছে না না?